আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আজকে যে গেটটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন টাঙ্গাইল নাগরপুর থেকে মোহাম্মদ আজহারুল ভাই। তো আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট করে কিন্তু আমরা ফিটিংয়ের কাজ চলমান রেখেছি। এই গেটের উচ্চতা আছে আপনার আট ফিট এবং পাশ আছে চোদ্দো ফিট। এটি সম্পূর্ণ দুই পাল্লার একটি main gate এবং সাথে আছে একটি পকেট পাল্লা, যেটা দিয়ে সবসময় আপনারা যাতায়াত করতে পারবেন। আর এই গেটের যেই লেজার কাটিং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা হচ্ছে আপনার ফাইভ মিলি ফাইভ মিলি ডিজাইন দিয়ে কিন্তু এই গেটটি কমপ্লিট করা। আর উপরে কিন্তু ঢালাই নকশার তীর দেওয়া আছে। তো এই গেটের প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি ভাইজানের কাছ থেকে মাত্র চোদ্দোশো টাকা করে, এবং চোদ্দোশো টাকার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দেশে দেশে এবং প্রবাস থেকে যেখানে ইচ্ছে এখান থেকে আপনি অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন।